আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আজকের আমার এই নতুন ভিডিওতে। প্রথমে যে কাজটা করব, আমরা দেখতে চলছি যে পাসপোর্টের যে স্ট্যাটাস আছে, অনলাইন স্ট্যাটাস, সেই স্ট্যাটাসকে আমরা কিভাবে দেখতে পারবো সেই বিষয়টা আমরা দেখব। E passport check online inquiry status meaning, এই বিষয়টা যা বোঝায় আমরা যা বুঝি। প্রথমে এই জিনিসটা জানতে হলে আমাদের ওয়েবসাইটে চলে যেতে হবে। ই পাসপোর্ট চেক করার যে নিয়মটা আছে তা হলো www.epassport.gov.bd, এই ওয়েবসাইটের লিঙ্কে আপনি প্রবেশ করতে হবে। এখানে আপনার অনলাইন নিবন্ধিত রেজিস্ট্রেশন আইডি অথবা ডেলিভারি স্লিপে থাকা রেফারেন্স নাম্বার অথবা অ্যাপ্লিকেশন আইডি টাইপ করুন। এরপরে আপনার নিবন্ধিত জন্ম তারিখ উল্লেখ করুন এবং I am not a robot fill up করতে হবে। শেষে চেক বাটনে ক্লিক করলে পাসপোর্ট স্ট্যাটাস দেখানো হবে। তো প্রথমে যে কোনো ওয়েব ব্রাউজারে আমরা যদি epassport.gov.bd চাপ দিই তখন এরকম একটি ল্যান্ডিং পেজ আসবে। সেখান থেকে আপনাকে চুজ করতে হবে check status. Check status click করার সাথে সাথে আমরা এরকম একটি ইন্টারফেস দেখব, চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এখানে আপনার যে ধারাবাহিক বর্ণনাটা আমি দিয়েছি সেটা আপনার যে ডেলিভারি স্লিপ আছে সেখানে থেকে আপনার এই আইডিটা প্রবেশ করাতে হবে, অথবা যদি আপনি অনলাইন রেজিস্ট্রেশন আইডিটা দেন সেখানে অনলাইন রেজিস্ট্রেশন আইডি এবং আপনার ডেট অফ বার্থ এবং আমি যে হিউম্যান <clears throat> সে বিষয়টা আপনার এখানে ফোকাস করতে হবে। চলুন দেখা যাক। আমরা দেখতে পেলাম যে সাবমিটেড, আপনি পাসপোর্ট এর জন্য যে আবেদনটি করেছেন তা সফলভাবে পাসপোর্ট অফিস সার্ভারে জমা হয়েছে। অ্যাপয়েন্টমেন্ট শিডিউল, অর্থাৎ সাক্ষাতের জন্য সময়সূচি নির্ধারণ করা হয়েছে। এনরোলমেন্ট ইন প্রসেস, আপনার অ্যাপ্লিকেশনটি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট এবং আই কন্ট্যাক্ট সহ পাসপোর্ট অফিসে জমা হয়েছে এবং সেটি প্রক্রিয়াধীন অবস্থায় আছে, যা আপনার সময় লাগতে পারে 1 থেকে 2 দিন। পেন্ডিং এসবি পুলিশ ক্লিয়ারেন্স, আপনার অ্যাপ্লিকেশনটি পুলিশ ভেরিফিকেশনের জন্য পাঠানো হয়েছে এবং পুলিশ তদন্তের রিপোর্টের জন্য অপেক্ষমান রয়েছে, যা সময় লাগতে পারে 3 থেকে 10 দিন। পেন্ডিং ফাইনাল অ্যাপ্রুভাল, আপনার পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক, সেটি পাসপোর্ট অফিসের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এডি মহোদয়ের জন্য অপেক্ষমান রয়েছে, যা আপনার সময় লাগতে পারে এই ধাপে 1 থেকে 4 দিন।
Approved, assistant director AD sir passport প্রিন্টের জন্য অ্যাপ্রুভ করেছেন। সময় লাগতে পারে এই ক্ষেত্রে 1 থেকে 3 দিন। এ পর্যায়ে যে বিষয়টি আছে পেন্ডিং ইন প্রিন্ট কুইউ, আপনার পাসপোর্টটি প্রোডাকশনে প্রিন্টের জন্য পাঠানো হয়েছে, অর্থাৎ আমরা যেমন লাইনে দাঁড়িয়ে থাকি ঠিক সেই অবস্থায় রয়েছে। এই ক্ষেত্রে আপনার সময় লাগতে পারে 3 থেকে 14 দিন। পাসপোর্ট শিফট, আপনার পাসপোর্ট সফলভাবে প্রিন্ট হয়েছে এবং তা আঞ্চলিক পাসপোর্ট অফিসে পাঠানো হচ্ছে। সময় লাগতে পারে এই ক্ষেত্রে 1 থেকে 3 দিন। পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স, আপনার পাসপোর্টটি আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে এসে পৌঁছেছে, পাসপোর্টটি এসে নিয়ে যেতে পারেন। আপনার পাসপোর্ট গ্রহণ করার সময় অবশ্যই ডেলিভারি স্লিপ এবং পুরাতন পাসপোর্ট থাকলে সাথে নিয়ে যাবেন। পাসপোর্ট ইস্যুড, আপনার পাসপোর্টটি সফলভাবে বিতরণ করা হয়েছে, অর্থাৎ ইতিমধ্যেই আপনি পাসপোর্টটি হাতে পেয়েছেন। এ পর্যায়ে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব তা হলো পাসপোর্ট সংক্রান্ত সমস্যা ও সমাধান। প্রথমে যে সমস্যাটা চলে আসে পেন্ডিং ব্যাকহ্যান্ড ভেরিফিকেশন। এই স্ট্যাটাসটি সাধারণত 2 থেকে 3 দিনের মধ্যে পরিবর্তন হয়ে যায়। যদি পরিবর্তন না হয় তাহলে বুঝতে হবে আপনার পূর্ববর্তী পাসপোর্টের সাথে কোথাও অমিল রয়েছে। এই বিষয়টি আপনি সকল কাগজপত্র সাথে নিয়ে সরাসরি নিজে উপস্থিত হয়ে এডি স্যারের সাথে কথা বলে সমস্যাটি সমাধান করবেন। পাসপোর্ট সংক্রান্ত আরো যে সমস্যা থাকে সেটা হচ্ছে সেন্ড ফর রিওয়ার্ক, অর্থাৎ আপনার এনআইডি বা বার্থ সার্টিফিকেটের সাথে ই পাসপোর্টের তথ্য অমিল রয়েছে অথবা পুলিশ ভেরিফিকেশন অসন্তোষজনক, সেক্ষেত্রে এডি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর মহোদয়ের সাথে কথা বলে সমস্যাটি অবশ্যই সমাধান করতে হবে। সবসময় মনে রাখবেন, নিজের সমস্যা নিজে গিয়ে বিনয়ের সাথে কথা বলে সমাধান করুন। পাসপোর্ট সংক্রান্ত সমস্যা ও পরামর্শের জন্য আমাদের চ্যানেলটি অনুগ্রহপূর্বক সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।